Class eleven semester one chapter three, এই যে অধ্যায়টি নাগরিকতা, এইখান থেকে তোমাদের জন্য সিক্স পার্টের বা ষষ্ঠ অংশের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা হবে। এই কোশ্চেনগুলো শুধু ইলেভেনের জন্য নয়, অন্যান্য পরীক্ষাতে এই কোশ্চেনগুলো লেগে থাকে, সেই জন্য বিস্তারিত একটু আলোচনা করা। তবে ইলেভেনের জন্য এই এমসিকিউগুলো খুবই প্রয়োজনীয়। যেহেতু সেমিস্টার সিস্টেমের প্রথম যে সেমিস্টার MCQ পরীক্ষা হবে, সেই জন্য ইলেভেনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনগুলি। প্রথমে রয়েছে দ্বৈত নাগরিকতার নীতি আঞ্চলিকতাবাদের সৃষ্টি করে, এ কথা বলেছেন কে? জি এল যোশী। আমরা আগের পাঠে আলোচনা করেছিলাম দ্বি নাগরিকত্ব। দ্বি নাগরিকত্ব বলতে একটা ব্যক্তি রাজ্যের যেমন কেন্দ্রের তেমন, মানে দুটো কেন্দ্র এবং রাজ্য দুটোরই নাগরিকতা পেয়ে থাকে, এই জন্য তাকে দ্বি নাগরিকতা বলে। এইখানে সেটা দ্বৈত নাগরিকতা দিয়ে দেওয়া আছে, মানে ডবল আর ডুয়েল, এই দুটি নাগরিকতা। এই একটা রাষ্ট্রের যদি একজন ব্যক্তির দুইটো নাগরিকতা থাকে, তাহলে ওই যে ব্যক্তিটি রাজ্যের নাগরিকতা পেয়েছে, অঙ্গরাজ্যের নাগরিকতা পেয়েছে, সে কি করবে? আঞ্চলিকতাবাদের সৃষ্টি করতে পারে, মানে সে একটা নিজে ওই অঞ্চলে রাষ্ট্র গঠনের জন্য আন্দোলন শুরু করতে পারে। এইভাবে বিষয়টাকে বোঝানো রয়েছে। এটা বলেছেন কে? জি এল জৈসি। কোন দেশে নাগরিকতা অর্জনের ক্ষেত্রে দ্বৈত নাগরিকতার সমস্যা দেখা দেয় না? মার্কিন যুক্তরাষ্ট্র। তবে আমরা আগেও কোশ্চেনে আলোচনা করেছিলাম, ভারত, ব্রিটেন এইসব দেশগুলোতেও কিন্তু দ্বৈত নাগরিকতার সমস্যা দেখা দেয় না। দ্বৈত নাগরিকতা বলতে একজন ব্যক্তি দুটো রাষ্ট্রের নাগরিক, এই সম্পর্কে আলোচনা হয়েছে আগের পার্টে, ঠিক আছে, সেখানে দেখবে। কোনো ব্যক্তি অন্য কোনো দেশে কমপক্ষে কত বছর কারাদণ্ড ভোগ করলে সেই ব্যক্তি সংশ্লিষ্ট রাষ্ট্রের নাগরিকতা হারাতে পারেন? দু বছর। ধরো কোনো ব্যক্তি অন্য কোনো দেশে গিয়ে নাগরিকতা গ্রহণ করবে, কিন্তু সেই দেশে সেই ব্যক্তি দু বছর কারাদণ্ড ভোগ করে গেছে বা অপরাধ করে ফেলেছে, সেই জন্য সেই রাষ্ট্র তাকে আর নাগরিকতা দেবে না, তাকে তার পূর্বের রাষ্ট্রেই ফিরে যেতে হবে। কোন আইন অনুযায়ী কোনো বিদেশি পুরুষ কোনো জাপানি মহিলাকে বিবাহ করলে তিনি তার স্ত্রীর নাগরিকত্ব লাভ করতে পারবেন? জাপানি আইন অনুসারে। আমরা সাধারণত জানি কি, একজন স্ত্রী যে পুরুষকে বিবাহ করবে সেই পুরুষের রাষ্ট্রের নাগরিকত্ব পাবে। এটা কিন্তু আমরা সামাজিক নিয়মে দেখে এসেছি, আমাদের পরিবারের ক্ষেত্রেও দেখে এসেছি। কিন্তু জাপানের আইনের ক্ষেত্রে একটু উল্টো। এইখানের যদি কোনো স্ত্রীকে কেউ পুরুষ বিবাহ করে, তাহলে ওই পুরুষ ওই স্ত্রীর, মানে জাপানি স্ত্রীর নাগরিকতা পাবে।
বর্তমানে নাগরিকতা অর্জনের ক্ষেত্রে জন্মস্থান নীতি অনুসৃত হয় কোন দেশে? আর্জেন্টিনাতে। বেলজিয়ামে কি ধরনের নাগরিকরা পূর্ণ নাগরিকের মর্যাদা গ্রহণ করতে পারেন না? অনুমোদন সিদ্ধ নাগরিকরা। মানে অনুমোদনের দ্বারা যদি কোনো ব্যক্তি বেলজিয়ামের নাগরিকত্ব গ্রহণ করতে চায় তখন সে কিন্তু আর পূর্ণ নাগরিকতার মর্যাদা পাবে না। পূর্ণ নাগরিকতা বলতে তার মানেটাই হচ্ছে এটাই, রাজনৈতিক অধিকার বা ভোটাধিকার পাবে না। মানে যে ব্যক্তি অনুমোদনের দ্বারা বেলজিয়ামের নাগরিকত্ব গ্রহণ করেছে ওই ব্যক্তি রাজনৈতিক বা ভোটাধিকার পাবে না, ওই রাষ্ট্রে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না। গ্রেট ব্রিটেনে অনুমোদন সিদ্ধ নাগরিককে কি বলা হয়? পূর্ণ নাগরিক। মানে হচ্ছে এখানে ব্রিটেনে যারা নাগরিকত্ব গ্রহণ করছে তাদেরকে পূর্ণ নাগরিক বলা হয়। পূর্ণ নাগরিক এই অর্থেই তারা রাজনৈতিক বা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, যেটা কিন্তু অসম্পূর্ণ নাগরিকরা পারে না। অনুমোদন সিদ্ধ নাগরিকেরা পূর্ণ নাগরিকের মর্যাদা পায় কোন দেশে? ভারতে। মার্কিন যুক্তরাষ্ট্রে অপূর্ণ নাগরিক কাদের বলা হয়? যারা অনুমোদন সূত্রে নাগরিকতা গ্রহণ করেছে। আগের পাঠে আলোচনা করেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে যারা অনুমোদনের মাধ্যমে নাগরিকতা গ্রহণ করেছে তারা রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে পারবেন না। তাহলে তাদেরকে কি বলা হবে? অপূর্ণ নাগরিক, আংশিক নাগরিক, অসম্পূর্ণ নাগরিক, এতগুলো নামে পরিচিত নাম রয়েছে। অনুমোদন সিদ্ধ নাগরিকতা অর্জনের ক্ষেত্রে অনুমোদন শব্দটিকে কয়টি অর্থে ব্যবহার করা হয়েছে? দুটি অর্থে ব্যবহার করা হয়েছে। এই অনুমোদন সিদ্ধ নাগরিকতার যে ব্যষ্টিগত নাগরিকতা রয়েছে সেইখানে দুটি অর্থে নাগরিকতা শব্দটি ব্যবহার করা হয়েছে, একটি সংকীর্ণ অর্থে আর একটি ব্যাপক অর্থে। সংকীর্ণ অর্থে অনুমোদন সিদ্ধ নাগরিকদের কিছু শর্ত পালন করতে হয়। মানে একজন ব্যক্তি অন্য কোনো রাষ্ট্রে নাগরিকত্ব গ্রহণ করতে চলেছে, সেই জন্য তাকে ওই রাষ্ট্রের কিছু নাগরিকতার শর্ত পালন করতে হয়, তারপর রাষ্ট্রের কাছে আবেদন করতে হয়, তখন সেটাকে বলা হবে সংকীর্ণ অর্থে নাগরিকতা অর্জন, মানে অনুমোদন সিদ্ধ নাগরিকতা অর্জন। আরেকটা যেটা রয়েছে ব্যাপক অর্থে। ব্যাপক অর্থে নাগরিকতা অর্জনের জন্য ব্যক্তিকে রাষ্ট্রের কাছে আবেদন করতে হয় না। ব্যক্তি যদি ওই রাষ্ট্রে সরকারি চাকরি লাভ করে, জমি ক্রয় করে, পড়াশোনার জন্য যায়, বিবাহ করে, সৈন্যবাহিনীতে যোগ দেয়, এইসব পদ্ধতিগুলো যদি ওই ব্যক্তি অবলম্বন করে তাহলে আর রাষ্ট্রের কাছে আবেদন করতে হবে না যে তুমি নাগরিকত্ব নিতে চাও, সেটা কিন্তু অটোমেটিক তুমি নাগরিক হয়ে গেলে। কিন্তু সংকীর্ণ অর্থে যেটা, সেটা হচ্ছে শর্ত সাপেক্ষ, রাষ্ট্র কর্তৃক কিছু আরোপিত শর্ত আছে, সেগুলো তোমাকে পূরণ করতে হবে। এটা হচ্ছে অনুমোদন সিদ্ধ নাগরিকতার সংকীর্ণ এবং ব্যাপক অর্থে নাগরিকতা।
সংকীর্ণ অর্থে অনুমোদন প্রচলিত রয়েছে এমন একটি রাষ্ট্রের নাম লেখো। ভারতবর্ষ। তাহলে ভারতবর্ষের নাগরিকতা কেউ যদি গ্রহণ করতে চায় তাহলে ভারত সরকার কর্তৃক যে সমস্ত শর্ত আছে সেই সমস্ত শর্তগুলো অবশ্যই তাকে পালন করতে হবে, তাহলে সে ভারতের নাগরিকত্ব গ্রহণ করতে পারে। ব্যাপক অর্থে অনুমোদন প্রচলিত রয়েছে এমন একটি রাষ্ট্রের উদাহরণ দাও। জাপান। যেমন এখানে কোনো যদি পুরুষ ওই জাপানের স্ত্রীকে বিবাহ করে তাহলে সে অটোমেটিকই জাপানের স্ত্রীর যে নাগরিকত্ব সেই নাগরিকত্ব সে পেয়ে যাবে। এটা হচ্ছে ব্যাপক অর্থে অনুমোদন সিদ্ধ নাগরিক। সেই জন্য ওই পুরুষকে আর নতুন করে ওই রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করার জন্য আবেদন করতে হয় না। এটা হচ্ছে ব্যাপক অর্থে। যে ব্যক্তি নিজের দেশ থেকে অন্য দেশে আইনসম্মতভাবে বসবাস করতে পারেন তাদেরকে কি বলে? তাদেরকে বলা হয় অভিবাসী। অভিবাসী যে এই বিষয়টা, এটাকে বলা হয় তোমার মাইগ্রেশন। অভিবাসী বলতে নিজের ইচ্ছায় কোনো যদি ব্যক্তি নিজ স্থান ত্যাগ করে অন্য কোনো জায়গাতে চলে যায় তখন তাকে বলা হবে অভিবাসী বা মাইগ্রেশন। তবে মনে রাখবে নিজের ইচ্ছাতে অভিবাসন ঘটে। যারা নিজেদের দেশের হঠাৎ উদ্ভূত যুদ্ধ, সামরিক অভ্যুত্থান বা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে নিজের দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নিতে বাধ্য হয় তাদেরকে কি বলে? তাদেরকে বলা হয় শরণার্থী। শরণার্থী বা উদ্বাস্তু বা তোমার রিফিউজি বলা হয় এদেরকে। এইখানে যে আমরা দুটো কোশ্চেন দেখলাম, অভিবাসন এবং শরণার্থী উদ্বাস্তু, এই বিষয়গুলো কিন্তু ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে রয়েছে। সেইখানে অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে এই সম্পর্কে, সেখানে গিয়ে দেখতে পারো, বা এখানে তোমাদের আই বটনে দেওয়া থাকবে বা ডেসক্রিপশানে এই সম্পর্কে দেওয়া থাকবে, ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে গিয়েও তোমরা দেখতে পারো। তাহলে অভিবাসন আর শরণার্থী জিনিসটা কিন্তু আলাদা। শরণার্থী হচ্ছে বলপূর্বক জোর করে কোনো ব্যক্তি বা ব্যক্তি পরিবারকে অন্য কোনো জায়গাতে স্থানান্তরিত করতে বাধ্য করা হয়, তখন তাকে বলা হবে শরণার্থী। যেমন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পরে যখন ভারতে কিছু মুসলিম পাকিস্তানে চলে যেতে চাইছে, পাকিস্তানে সেই সময় বসবাসকারী হিন্দুরা ভারতে চলে আসতে চাইছে, এইভাবে স্থানান্তরিত হচ্ছে জনগণ, মানুষ, তারা কিন্তু বাস্তুচ্যুত, সেই জন্য তাদেরকে বলা হচ্ছে উদ্বাস্তু, রিফিউজি। তাহলে অভিবাসন নিজের ইচ্ছায় ঘটে, কিন্তু শরণার্থী বলপূর্বক ঘটে থাকে।
ব্যষ্টিগতভাবে অর্জিত নাগরিকতাকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুটি ভাগে ভাগ করা যায়। তাহলে কি কি? সম্পূর্ণ নাগরিক আর অসম্পূর্ণ নাগরিক বা আংশিক নাগরিক। এই কোশ্চেনগুলো কিন্তু বা এই বিষয়ে আমরা কিন্তু আগে আলোচনা করেছি। সম্পূর্ণ নাগরিক বলতে যারা রাজনৈতিক অধিকার বা ভোটাধিকার প্রয়োগ করতে পারে, আংশিক নাগরিক বলতে যারা রাজনৈতিক বা ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। অপর কোনো রাষ্ট্রের নাগরিকতা অর্জন না করেও কোনো ব্যক্তির নাগরিকতা বিলুপ্ত হলে তাকে কি বলা হবে? তাকে বলা হবে রাষ্ট্রহীন ব্যক্তি। বা এই কোশ্চেনটা এমনভাবে হতে পারে, গুরুতর অপরাধের জন্য যখন কোনো নাগরিকের নাগরিকত্ব কেড়ে নেওয়া হয় তখন তাকে কি বলবে? তখন তাকে বলা হবে রাষ্ট্রহীন ব্যক্তি। সমষ্টিগত নাগরিকতার ভিত্তি কি? সমষ্টিগত নাগরিকতার ভিত্তি চুক্তি। যেমন আমাদের ভারতবর্ষে এই চন্দননগর, মাহে, পন্ডিচেরি এই সব জায়গাগুলো চুক্তির ভিত্তিতে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল, মানে সমষ্টিগত অনুমোদনের মাধ্যমে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল। তার মূল ভিত্তিটা কি ছিল? চুক্তি। বাংলাদেশের রাষ্ট্রহীন ব্যক্তি কাকে বলা হয়? বাংলাদেশের রাষ্ট্রহীন ব্যক্তি তসলিমা নাসরিনকে। তবে বর্তমান দিনে শেখ হাসিনা বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিলেন তাকেও কিন্তু রাষ্ট্রহীন ব্যক্তি বলা হবে। শেখ হাসিনা কিন্তু ভারতবর্ষের নাগরিকত্ব গ্রহণ করেনি, কিন্তু তার দেশ থেকে তিনি বিতাড়িত, এই জন্য তাকে রাষ্ট্রহীন ব্যক্তি বলা হবে। কবে ভারতবাসীরা নাগরিকতা অর্জন করে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। ওই দিন ভারতের সংবিধান জনগণের জন্য চালু করা হয়েছিল। সেই দিন থেকেই ভারতবাসীরা তার ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করেছে বা পেয়েছে। ভারতীয় নাগরিকত্বের নিয়মকানুন সংক্রান্ত যাবতীয় ক্ষমতা কাকে দেওয়া হয়েছে? পার্লামেন্টকে। ভারতীয় সংবিধানের এগারো নম্বর ধারা। নাগরিকতা অর্জন, বিলোপ এই সমস্ত বিষয়াদি সম্পর্কে সমস্ত যাবতীয় সিদ্ধান্ত নিতে পারে ভারতীয় পার্লামেন্ট। নাগরিকদের কর্তব্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? নাগরিকদের কর্তব্যকে দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে নৈতিক কর্তব্য আর একটা আইনগত কর্তব্য। কর্তব্য বলতে কোনো কিছু করার বা না করার দায়িত্বকে বোঝায়। নৈতিক কর্তব্য হলো সমাজের ন্যায় ও বিবেকবোধের দ্বারা সৃষ্ট একটি কর্তব্য, যে কর্তব্যটা পালন না করলেও রাষ্ট্র শাস্তি দিতে পারে না। যেমন বৃদ্ধ বয়সে বৃদ্ধ পিতামাতাকে তার সন্তান খেতে দেয় না, থাকতে দেয় না, সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রের কিছু করার নেই। তবে ওই ব্যক্তির মানে তার সন্তানের যদি বিবেকবোধ থাকে, সেই বিবেকবোধের দ্বারা এই কর্তব্যটাকে পালন করা যায়। এটাকে বলা হচ্ছে তোমার নৈতিক কর্তব্য। আর আইনগত কর্তব্য হচ্ছে যার পিছনে রাষ্ট্রের রাষ্ট্রীয় আইনের অনুমোদন থাকে, যে কর্তব্যগুলো পালন করা অবশ্যই দরকার, প্রয়োজন, এগুলোকে বলা হবে তোমার আইনগত কর্তব্য। রাজীব গান্ধীকে বিবাহ করার ফলে সোনিয়া গান্ধী কোন দেশের নাগরিকত্ব হারান? ইতালি যে দেশ আছে সেই দেশের নাগরিকত্ব তিনি হারিয়েছিলেন। এই জন্য সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী হতে পারেননি। এই সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা এই নিয়ে কংগ্রেসের মধ্যে একটি বাকবিতণ্ডার সৃষ্টি হয়। সেখানে কংগ্রেসের যে কেন্দ্রীয় নেতৃত্ব স্থানীয় যে ব্যক্তিবর্গ ছিলেন, শরদ পাওয়ার, পি এ সামাং, তারিক আনোয়ার, এরা কিন্তু ঘোর বিরোধিতা করে সোনিয়া গান্ধীর। তারা বলেন যারা বিদেশি বংশোদ্ভূত তারা ভারতে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী হতে পারেন না। এই বাকবিতণ্ডাকে কেন্দ্র করেই ওই তিনজন কংগ্রেস নেতা কংগ্রেস দল ত্যাগ করে এবং একটি নতুন রাজনৈতিক দল গঠন করে, যার নাম ন্যাশনাল কংগ্রেস পার্টি। এই সম্পর্কে টুয়েলভের যে থার্ড সেমিস্টারের রাজনৈতিক দল অধ্যায়টি আছে সেখানে গিয়ে দেখতে পারো, বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। ঠিক আছে, পরে কোশ্চেন দেখি কি আছে। কোনো শিশুকে জন্মসূত্রে ভারতীয় নাগরিক বলে গণ্য করার অন্যতম মানদণ্ড হল তাকে জন্মগ্রহণ করতে হবে কবে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি বা তারপরে, কিন্তু উনিশশো সাতাশি খ্রিস্টাব্দের পয়লা জুনের পূর্বে। তাহলে ওই সময়ের মধ্যে যারা জন্মগ্রহণ করবে তারা কিন্তু ভারতীয় নাগরিকত্ব পাবে। উনিশশো পঞ্চান্ন সালে যে নাগরিকতা আইনটি রয়েছে সেই নাগরিকতা আইনের তিন থেকে সাত নম্বর ধারায় জন্মসূত্রে নাগরিকতা অর্জনের বিষয়ে বিস্তারিত আলোচনা করা রয়েছে। সেইখানের একটি শর্ত হলো এই শর্তটি। জন্মসূত্রে নাগরিকতা আইন দু হাজার তিন সালে যে সংশোধন করা হয়েছিল তাতে কিন্তু এই শর্তটা দেওয়া হয়েছিল উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি বা তারপরে, কিন্তু উনিশশো সাতাশি খ্রিস্টাব্দের পয়লা জুলাই পূর্বে যারা ভারতে জন্মগ্রহণ করবে তারাই কিন্তু ভারতীয় নাগরিকত্ব পাবে। এটা তাহলে কত সালের সংশোধনী আইন? দু হাজার তিন সালের সংশোধনী আইন, যেটা উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকতা আইনকে সংশোধন করা হয়েছিল। কোনো ব্যক্তি তখনই ভারতীয় নাগরিক বলে গণ্য হবে যদি সে সংবিধান কার্যকর হওয়ার সময় ভারতীয় ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, তখনই তাকে ভারতীয় নাগরিক বলে গণ্য করা হবে।
কোনো বিদেশি ভারতে কত বছর থাকার পর নাগরিকতা লাভের জন্য দরখাস্ত করতে পারে? দু বছর। মানে দু বছর কেউ যদি ভারতে বসবাস করে তাহলে সেই দু বছর পর ভারতীয় নাগরিকতা গ্রহণের জন্য দরখাস্ত করতে পারে। এখানে এটা বারো লেখা আছে, বারো হবে না, এটা হবে দু বছর। দু বছর ভারতে বসবাস করার পর ভারতে নাগরিক গ্রহণ করার জন্য সে আবেদন করতে পারে। ভারতীয় নাগরিকত্ব লাভের জন্য আবেদনকারীকে সংবিধানের কোন তফসিলে বর্ণিত বাইশটি ভাষার মধ্যে যে কোনো একটিতে পারদর্শিতা অর্জন করতে হবে বা হয়? অষ্টম তফসিলে। আমাদের ভারতবর্ষের যে তফসিলের সংখ্যা রয়েছে বারোটি, তার মধ্যে অষ্টম তফসিলে বাইশটি ভাষার কথা উল্লেখ রয়েছে। সেই বাইশটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা জানতে হবে। যদি আবেদনকারী ওই বাইশটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা জানেন তবেই কিন্তু সে ভারতের নাগরিকত্ব গ্রহণ করতে পারবে। এটা কিন্তু একটা শর্ত। আরও অনেক শর্ত রয়েছে যেগুলো আমরা আলোচনা করেছি আগের আলোচনাতে। কবে ভারতের সর্বশেষ নাগরিকত্ব সংশোধনী আইন পাস হয়? দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর। দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনী আইনটি কবে রাষ্ট্রপতির স্বাক্ষর লাভ করে? ঠিক ওই দিনের পর দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর রাষ্ট্রপতির অনুমোদন লাভ করে বা রাষ্ট্রপতি স্বাক্ষর দান করেন ওই বিলটাতে। একমাত্র রাষ্ট্রপতি যদি কোনো বিলে সাইন করেন তবেই সেই বিলটা আইনে পরিণত হয়। সেই দিন থেকেই মানে দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর থেকে এই সংশোধনী আইনটি আইনে পরিণত হয়। দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনী আইনটি পূর্বে কোন আইনটির সংশোধন? নাগরিকত্ব সংশোধনী আইন উনিশশো পঞ্চান্ন সালের আইনকে আবার ঘুরে দু হাজার উনিশ সালে সংশোধন করা হয়েছে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার উনিশ সি এ এ কবে কার্যকর হয়? এগারোই মার্চ দু হাজার চব্বিশ সালে। দু হাজার উনিশ সালে সি এ এ এবং এনআরসি নিয়ে কিন্তু কেন্দ্র সরকার অনেকগুলো আইন পাস করেছিল। সেই আইনগুলো তোমাদের পরের পার্টে আলোচনা হবে। এই নাগরিকতা সম্পর্কে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের ষষ্ঠ পাঠের ত্রিশটি MCQ প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করা হলো। ঠিক আছে, দেখবে, পড়বে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।